আজকে আপনাদেরকে মুসমুসে মুড়মুড়ে কুরকুরে যে পেঁয়াজু বলে সেটাই বানিয়ে দেখাবো।
দেখবেন কতটা মুচমুচে।
ঝুরা পেঁয়াজু আর বড় পেঁয়াজু একসঙ্গে দুই প্রকার পেঁয়াজু আমি বানিয়ে দেখাবো। এই পেঁয়াজু বানানোর জন্য আমার লাগছে মুসুরের ডাল রাইস কুকারে পট দিয়ে হাফ পট নিয়েছি, খেসারির ডাল হাফ পট নিয়েছি, আর নিয়েছি দেড় মুঠ পোলায়ের চাল। এইটা আমি ইফতারির দেড় ঘন্টা আগে বানিয়েছি। তিরিশ মিনিট আগে এই ডাল চাল আমি ভিজিয়ে রেখে তিরিশ মিনিট পর আমি বিলিন করে এই পেঁয়াজুটা বানিয়েছি। আর হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি চাল ডালগুলো ভিজিয়েছিলাম। তাহলে চলেন কিভাবে এই মুড়মুড়ে কুরকুরে পেঁয়াজু বানিয়েছিলাম দেখিয়ে দেই। তিরিশ মিনিট পরে আমি পরিষ্কার করে ধুয়ে ডালগুলো আমি তিন ভাগ করে নিয়েছি। এক ভাগ করব আদা ভাঙা, এক ভাগ করব ফিনিশিং ব্লিন্ড, আর এক ভাগ গোটায় মিক্স করব। এখানে দেখতে পাচ্ছেন এটা আমি আদা ভাঙা করে নিলাম, নিয়ে আর বাকিটা করব হলো ফিনিশিং, মানে একবারে সফট, যেটাতে কোনো মামস থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে কিন্তু কোনো মামস নাই, একটা আদা ভাঙা, একটা মামস ছাড়া আর একটা গোটায়। এইভাবে পেঁয়াজু করলে কিন্তু পেঁয়াজু হান্ড্রেড পারসেন্ট মুড়মুড়ে কুরকুরে হবে। আর একটু তো চাল অবশ্যই দিতে হবে, দিলে এই পেঁয়াজু হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ, একশো পারসেন্ট গ্যারান্টি বলতেছি, মুড়মুড়ে না হয়ে পারবেই না যদি এভাবে আপনারা পেঁয়াজু করেন। চলেন তাহলে দেখে নেই এর মধ্যে কি কি মশলা লাগছে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম সামান্য স্ট্রং ফ্লেভারের মশলা, দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এই মশলাগুলো সবগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আর দিয়ে দিলাম, যদি হোটেলের বা রেস্টুরেন্টের কালার আনতে চান, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জর্দা কালার, চামচের মধ্যে কালারগুলো আমি মিক্স করে দিয়েছি। এখানে আরেকটা কথা যেটা না বললেই নয়, আমরা যে চাল ডাল যে পেঁয়াজু নেই সেই ডালের পরিমাণ কিন্তু অবশ্যই পেঁয়াজের থেকে কম হতে হবে, পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি হতে হবে। দেখবেন এই পেঁয়াজু আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এক ভাগ ফিনিশিং ডাল যখন আমি বিলীন করে নিয়েছি আর এক ভাগ যখন আমি আদা ভাঙা করেছি আর এক ভাগ দিয়েছি গোটা। আর এখানে আমি কিন্তু দেখতেই পাচ্ছেন ডালের থেকে পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি। আর পেঁয়াজগুলো কিন্তু আমার ছোট ছিল, এই কারণে আমি লম্বা সাইজ কাটিনি, কারণ যখন আমি লম্বা সাইজ কাটতাম পেঁয়াজুতে ভাজতে গেলে পেঁয়াজগুলো ছাড়া ছাড়া হয়ে যেত। আমি গোল করে কেটে নিয়েছি যেন ডালগুলো আর পেঁয়াজগুলো আমি সাইজ করে যখন দিতে যাব এই পেঁয়াজগুলো যেন ডালগুলোকে সংরক্ষণ করতে পারে, যেন ছুটে না যায়। আপনাদেরকে বোঝাতে পেরেছি কি না আমি জানি না। এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজগুলো সহ ভালো করে মথে নিয়েছি। এই মাখাটা পেঁয়াজগুলো দেখতে হবে যেন একবারে গলে না যায়, আবার ফির পানি বের না হয়। আমার এগুলো কিন্তু এতটুকু পানি বের হয়নি। আমি পেঁয়াজগুলো দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতের মধ্যে গোল সাইজ করে, আপনারা যেভাবে সাইজ ইচ্ছা আপনারা করতে পারেন। আমি এখানে দুই প্রকার করে আমার মন মতন করে আমি ভেজে নেব, আপনারা আপনাদের মন মতন করে ভেজে নেবেন। এখানে আমি এইভাবে কিছুটা ভাজবো, আর ঝুরঝুরে পেঁয়াজু যাকে বলে ছোট ছোট ছাড়া ছাড়া পেঁয়াজু, সেটা আমি অর্ধেকটা ভেজে দেখাবো। আর এই পেঁয়াজুগুলো যে এত মুড়মুড়ে কুরকুরে মুচমুচে, আপনারা কোন ভাষায় বলেন আমার জানা নেই, আমি তিনটি বলে দিলাম, কুরকুরে মুচমুচে মুড়মুড়ে। দেখতে পাচ্ছেন প্লেটে রেখেছি কতটা শব্দ হচ্ছে, এটা আপনাদেরকে আমি ভেঙেও দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে।
কথাই বলে না যে পেঁয়াজু, পেঁয়াজুটা কেন? অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, পেঁয়াজ দিয়েই পেঁয়াজু বানানো হয়, এই জন্য এর নাম পেঁয়াজু। আমরা ডালের পরিমাণটা বেশি ব্যবহার করে থাকি জন্য কিন্তু আমাদের পেঁয়াজুটা অত মুচমুচে হয় না। পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, ডালের পরিমাণ কম দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে সেই পেঁয়াজু পারফেক্ট হবে, খেতে মজা হবে, দেখতেও সুন্দর হবে, মজাদার। আমার টিপসগুলো ব্যবহার করে যদি আপনারা এই পেঁয়াজু বানান, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের পেঁয়াজু মুচমুচে হবে। সকলকে ধন্যবাদ আমার এই রেসিপি ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম, মাহে রামাদান মোবারক। সবার শেষে বলবো, ভাজা পোড়া থেকে বিরত থাকবেন, সারা মাসের রমজান সুন্দরভাবে করবেন। ধন্যবাদ।